Hello viewers, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কেঁদে কেঁদে মায়ের বিরুদ্ধে শাকিব খানের কাছে নালিশ করলেন ছোট্ট শেহজাদ খান বীর। সো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ঢাকার এক অভিজাত ফ্ল্যাটে শেহজাদ খান বীর তার মায়ের সঙ্গে থাকে। বাবা শাকিব খান আর মা বুবলি দীর্ঘদিন ধরে আলাদা থাকলেও তারা দুজনেই বীরের জন্য যথাসাধ্য চেষ্টা করেন। কিন্তু সে ছোট্ট ছেলের মনে কখনো কখনো এমন কিছু ঘটে যায় যা সে নিজের মতো করে প্রকাশ করতে পারে না। আজকের ঘটনা ঠিক তেমনই। সকালটা বেশ সুন্দর শুরু হয়েছিল। বীরের প্রিয় কার্টুন চ্যানেলে চলছিল টিভিতে। মায়ের হাতে ছিল একটা ব্যস্ত শিডিউল। বুবলি শুটিংয়ের প্রস্তুতির জন্য তাড়াহুড়ো করছেন। এর মধ্যে বীর খেলতে খেলতে তার প্রিয় খেলনা গাড়িটা ফেলে দিল। গাড়িটি গিয়ে পড়ল মায়ের নতুন কেনা হ্যান্ডব্যাগের উপর, আর তাতে একটা দাগ হয়ে গেল। বুবলির রাগে চিৎকার করে উঠল, বীর, তুমি কি জানো এটা কত দামি ব্যাগ? আমি কতটা কষ্ট করে এটা কিনেছি। সব সময় তুমি দুষ্টুমি করো, আজ আর কোনো খেলনা পাবা না। বীর হতভম্ব হয়ে মায়ের দিকে তাকিয়ে রইল। এত কড়া বকা সে খুব কমই খেয়েছে। তার ছোট্ট মনের ভেতর রাগ, কষ্ট আর অভিমান একসঙ্গে জমা হলো। মা, আমি তো ইচ্ছে করেই ফেলিনি, বীরের কাঁদো কাঁদো গলায় বলল। কিন্তু বুবলি তার কথায় কান না দিয়ে বললেন, তোমার এসব দুষ্টুমি আর সহ্য করা যাবে না, এখন নিজের ঘরে যাও। বীর কান্না চেপে নিজের ঘরে চলে গেল। তার মনে একটাই কথা, মা আমাকে কেন এত বকা দিল, আমি তো খেলা করছিলাম। সে বাবার কথা মনে করল। শাকিব খান সবসময় তার সবচেয়ে বড় আশ্রয়। বীর জানে তার বাবা অন্য বাসায় থাকেন, কিন্তু বাবা তাকে প্রতিদিন ফোন করে খোঁজ নেন। আজ সে নিজেই ফোন তুলে নিল। বাবা, তুমি কোথায়? বীরের কণ্ঠ ভেজা। শাকিব খান তখন একটি শুটিং স্পটে। ছেলের কণ্ঠ শুনে তিনি বুঝলেন কিছু একটা হয়েছে। বীর, কি হয়েছে? তুমি কাঁদছ কেন? শাকিব খান খুবই চিন্তিত হয়ে জিজ্ঞাসা করলেন। বীর হাউমাউ করে কেঁদে উঠল, মা আমাকে বকেছে, আমি তো কিছু করিনি, তবুও আমাকে রাগারাগি করলো। তুমি মাকে বলো না যেন আমাকে এমন করে না বকে। শাকিব খান ফোনের অন্য পাশে স্তব্ধ। তিনি জানেন বুবলি অনেক ভালো মা, কিন্তু কাজের চাপ আর একা থাকার ক্লান্তি হয়তো কখনো কখনো তাকে কঠোর করে তোলে। শাকিব খান ঠিক করলেন আজকের কাজ যতই ব্যস্ত হোক তিনি ছেলের সঙ্গে দেখা করবেন। তিনি বুবলিকে ফোন দিলেন, বুবলি, বীর কেন এমন কাঁদছে? তার কণ্ঠে স্পষ্ট উৎকণ্ঠা। বুবলি একটু বিরক্ত গলায় বললেন, শাকিব, বাচ্চাদের একটু শাসন তো করতেই হয়। ও একটা দামি ব্যাগ নষ্ট করে ফেলেছে। আমি ওকে শুধু বলেছি সাবধানে খেলতে, এত কান্নার কি হলো? বুবলি, তুমি জানো ও ছোট ছেলে, আমাদের ঝগড়া বা শাসনের ভেতর দিয়ে যেন ওর মনে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। আমি আসছি, আজ বীরের সঙ্গে একটু সময় কাটাবো। বুবলি একটু অবাক হলেও কিছু বললেন না। শাকিব খান সন্ধ্যায় বীরের বাসায় গেলেন। বীর বাবাকে দেখে দৌড়ে গিয়ে তার বুকে লেপ্টে গেল। বাবা, তুমি কেন এখানে থাকো না? তুমি থাকলে মা আমাকে বকতো না। শাকিব খান ছেলের কথা শুনে মুচকি হাসলেন।
বীর, দেখো, মা তোমাকে বকেছে কারণ সে চায় তুমি ভালো হও, সে তোমাকে খুব ভালোবাসে। কিন্তু আমি মাকে বলেছিলাম আমি ইচ্ছে করে কিছু করিনি, তবুও সে আমাকে বকলো। বীর অভিমানী চোখে তাকিয়ে রইল। শাকিব খান বুঝতে পারলেন এই ছোট্ট মনটা বুঝতে পারছে না যে বড়দের জীবন কতটা জটিল। তিনি বীরকে নিজের কোলে নিয়ে বললেন, তাহলে আমরা মাকে একটা চমক দিই, তুমি কি চাও মা হাসুক?
বীর অবাক হয়ে বলল, কিভাবে?
শাকিব খান তার ছেলের সঙ্গে দীর্ঘ সময় কাটালেন। বুবলি আসার পর বুবলিকেও বললেন ছেলেকে যেন এভাবে বকাবকি না করে। সো ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।